যা খুশি হয়ে যাক, আমি একটু ঘুমিয়ে নিই।
জগদ্ধাত্রী পুজো।
কৃষ্ণনগর যাব। এখন সাড়ে এগারোটা। ধোঁয়া ওঠা খিচুড়ি ওকে ধরিয়ে দিলাম। আমার মা সবাইকে খুব সুন্দরভাবে।
আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? যাবো আজকে কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো দেখতে। তো তার আগে যাবো রানাঘাটে। রানাঘাটে বেশ অনেক কটা জগদ্ধাত্রী পুজো হয়, কিন্তু একটা কি দুটো দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো বেরোনো যাক। এই যে সব নিয়ে নিয়েছি, ব্যাগের ভেতর ঢুকিয়ে নেবো মোবাইল দুটো, তারপর বেরিয়ে পড়বো। তো রাস্তায় গিয়ে আবার দেখা হচ্ছে।
আমরা হলাম হুজুগে পাবলিক, হুজুগ উঠলেই বেরিয়ে পড়ি। আর আমাদের সঙ্গে রয়েছে একটা রথ। রথকে শুধু একটু মাঝে মাঝে খাবার দিতে হয়। ওর পেট ভর্তি থাকলেই ওর পিঠে চড়ে আমরা যেদিক মন সেদিক ছুটতে পারি। তো সেই রকমই আজকে হঠাৎ করেই ঠিক করলাম কৃষ্ণনগর যাব। তো ও গাড়িতে তেল ভরে নিয়ে চলে এসেছে। আর তারপর বলল যে রানাঘাটেও তো বেশ কয়েকটা পুজো হয়, একটা ঠাকুরও দেখবো না, এত দূর কৃষ্ণনগর যাচ্ছি। তো আমি বললাম তাহলে চলো রানাঘাটের ঠাকুরগুলো বরং দেখে আসি, কাছে পিঠে বেশি দূরে যাব না। ব্যাস, এই কথা যেই মাত্র পারা সেই মাত্রই বেরিয়ে পড়া। তো আমরা বেশ কয়েকটা ঠাকুর দেখার পর চলে আসলাম রথতলা কলোনিতে। আর দেখো কি সুন্দর করে রাস্তাটা সাজানো হয়েছে। আমরা তো প্রথমে ঢুকছিলামই না, গলির মুখে একটা সুন্দর গেট দেখে ঢুকে পড়লাম। আর ঢুকেই দেখছি লাইটিং আর শেষ হয় না, কতটা রাস্তা জুড়ে যে করা ছিল কি বলবো। তারপর যেখানে গিয়ে থামলাম দেখলাম সুন্দর একটা মেলা বসেছে। খানিকটা এগিয়ে আসার পর দেখলাম সুন্দর দুটো মেয়ে নাচ করছে। খানিকটা দাঁড়িয়ে দেখার পর সোজা চলে গেলাম ঠাকুরের কাছে। ওরে বাপরে, ঘড়িতেও তখন প্রায় এগারোটা। ঠাকুর তাড়াতাড়ি প্রণামটা করে নিলাম। আর তারপর আমরা ঠিক করলাম মেলায় এসেছি, কিছু খেতে তো হবে। তো ও খাচ্ছিল এগরোল আর আমি খেলাম মথুরা কেক, দারুণ ছিল। আর এদিকে দেখো, তোমরা যারা ফটো তুলতে এত এত ভালোবাসো এখানে চলে আসো, ফটো তোলার জন্য রয়েছে আলাদা ব্যবস্থা। আমরা যদিও এসবের মধ্যে চোখ কান কোনোটাই দিইনি, আমরা সোজা চলে এসেছি বাড়িতে। এসে আমি একটু পাইচারি করছিলাম ফোন হাতে, কখন লুকিয়ে লুকিয়ে ভিডিওটা কর্তামশাই করেছে। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। ঘড়ির কাঁটায় এখন সাড়ে এগারোটা। একদম হাইওয়ে দিয়ে যাচ্ছি আর ঠট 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 করে কাঁপছি। কেউ সেভাবে নেই, আমাদের মতো দু চাকা রথ একটাও নেই। যাই হোক, সামনে এগিয়ে যাচ্ছে শানু আর মেজদি, আমরা পেছনে। তারপর আর কি, শীতে কাঁপতে কাঁপতে ঢুকে পড়লাম দেখো কৃষ্ণনগর। আর ঢুকেই দেখছি গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি শালপাতার বাটিতে করে। আহা, সে যে কি তৃপ্তি! দেখা মাত্রই কর্তামশাই আর মেজদি ভাইয়ের দারুণ মন হলো খাওয়ার। আমরাও যোগ দিলাম। শানুর খাওয়াটা আগে হয়ে গেছে, তাই শানুকে ধরিয়ে দিলাম আমার মোবাইল ফোনটা একটু ভিডিও করার জন্য। এদিকে দেখো বাড়িতে খিচুড়ি করলে মশাই ছুঁয়েও দেখেন না, আর আমার থেকে কেড়ে কুড়ে খাচ্ছিলেন। ইনি হচ্ছেন পয়লা নম্বরের ফাজিল লোক।
যাই হোক চলো, খাওয়া দাওয়া অনেক হলো, এইবার হলো শুরু ঠাকুর দেখা। তো প্রথমেই চলে আসলাম যে প্যান্ডেলটায়, সেই প্যান্ডেলটা নিয়ে কি বলবো, আহা দারুণ। বাঁশ দিয়ে পুরো প্যান্ডেলটা তৈরি, বাঁশের বিভিন্ন নকশা দিয়ে তৈরি, পুরোটাই হাতের কাজের ওপর। আমার তো ভীষণই ভালো লেগেছে, এক কথায় অনবদ্য। আর প্রতিমার মুখটা দেখো কত মিষ্টি। আর চলো তোমাদের এবার শোনাবো এই ঢাকি কাকাদের ঢাক বাজানো, দারুণ। এটা যে কত বড় ভালো লাগা তা ভাষায় বোঝানো সম্ভব নয়। প্যান্ডেলের ঠিক সামনে রাস্তায় দাঁড়িয়ে অসংখ্য ঢাকি কাকারা ঢাক বাজাচ্ছে, দেখতে এবং শুনতে এক কথায় দারুণ ছিল। তারপর সেখান থেকে আমরা রওনা দিলাম আরও একটি প্যান্ডেলে যাওয়ার উদ্দেশ্যে। আর চারিদিকে শুধু ভিড়ে আর ভিড়ে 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 ভর্তি। আমাদের চাকাটাকে গুটি গুটি পায়ে এগিয়ে নিতে হচ্ছে। আর তারপর সেটাকে একটা জায়গায় রাখার ব্যবস্থা, সেটা একটা অনেক বড় মাথা ব্যথা, যদিও কোনো অসুবিধে হয়নি। তারপর চলো ওটাকে রেখে গুটি গুটি পায়ে এগিয়ে চলে আসলাম প্যান্ডেলের ভেতরে। আর প্যান্ডেলের ভেতরটা দেখো কত কত কতটাই না সুন্দর, আর তার থেকেও সুন্দর আমার মায়ের মুখটা, কি দারুণ না? কি তোমরা হাঁপিয়ে গেছো আমার ব্লগ দেখতে দেখতে? না না, ব্লগটা এখনো অনেকটা বাকি, তোমরা কেউ স্কিপ করে বেরিয়ে যেও না। এখন যে প্যান্ডেলটায় আসলাম, এই প্যান্ডেলটা কিন্তু আমার সব থেকে ভালো লাগা একটি প্যান্ডেল। তার কারণ আমাদের সবার প্রিয় রতন টাটা স্যারের একটা ছবি রাখা ছিল ওনাকে সম্মান জানিয়ে। আর এই ব্যাপারটা এর আগে যতগুলো প্যান্ডেলে দেখেছি তার কোনোটাতেই ছিল না, যে কারণেই বললাম যে এই প্যান্ডেলটা আমার কাছে এই কারণেই সব থেকে ভালো লেগেছে। আর তারপর এখন আমরা কৃষ্ণনগরের সব থেকে বিখ্যাত যে আইসক্রিমটা সেটাই টেস্ট করছি। কর্তামশাইকে দিয়েছি মোবাইলটা, তো ভিডিও করার থেকে বকছিল বেশি, তাই আমরা হাসছিলাম। আর তারপর আইসক্রিম খেতে খেতে শো দেখছিলাম, এ এক দারুণ ভালো লাগা। আইসক্রিম খাওয়াও কমপ্লিট, শো দেখাও কমপ্লিট। এইবার এখান থেকে রওনা দিলাম আরও একটি জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তবে হ্যাঁ, এই লাইটিং দেখে তোমরা এতক্ষণে হয়তো বুঝেই গিয়েছো আমি কোথায় যাচ্ছি। যারা কৃষ্ণনগর এসেছো আর বুড়িমা দর্শন করেছো তারা তো বুঝবেই, তাই না? দেখো কত ভিড়, এই ভিড় ঠেলে ঠেলে আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি। আর মনের মধ্যে না অদ্ভুত একটা চঞ্চলতা তৈরি হয়েছে, মানে মনে হচ্ছে কতক্ষণে মাকে দেখবো, কতক্ষণে গিয়ে পৌঁছাবো। এদিকে দেখো আমার চারপাশে যা খুশি ঘটে যাক, পৃথিবীতে যা খুশি হয়ে যাক, আমি একটু ঘুমিয়ে নিই, ব্যাপারটা ঠিক এইরকম। <laughs> যাই হোক, কর্তাকে এই ভিড়ের মধ্যে একটু পেয়েছি, তাই ক্যামেরাবন্দি করে নিলাম। এরপর আমরা ভিড় ঠেলতে ঠেলতে একদম মায়ের কাছে এসে পৌঁছেছি অবশেষে। আর দেখো কত ভিড়, কত ভিড়, ভিড়ে একদম গিজগিজ করছে, চারিদিকে শুধু লোক আর লোক। তো এত ভিড়ের মধ্যেও মাকে দর্শন করতে কারোর কোনো অসুবিধে হয় না, মা সবাইকে খুব সুন্দরভাবে দর্শন দেন। আমি প্রথমে পেছন দিক থেকে মাকে দর্শন করছিলাম, তারপরে একটু এগিয়ে ভিড় ঠেলে ঠুলে সামনে এলাম।
কিন্তু ওই দেখো সামনে দাঁড়াতে একদমই দিচ্ছে না, সরে যেতে বলছে। তো আমি আর বেশিক্ষণ ছিলাম না, ফালতু আমার নিজের সুবিধার জন্য অন্যকে অসুবিধে দিয়ে কী লাভ। কারণ আমার একটাই কথা, আমি যেমন মাকে দর্শন করলাম এরকম সবাই যেন মাকে সুষ্ঠুভাবে দর্শন করতে পারে, কারণ মার জন্যই এত দূর থেকে সবাই ছুটে এসেছে, তো মাকে সবাই দর্শন করুক। আর তারপর আমি চলে আসলাম, মানে আমরা চলে আসলাম রাজবাড়িতে, কৃষ্ণনগর কৃষ্ণচন্দ্রের বাড়ি রাজবাড়ি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে রাত্রি এখন তিনটে বেজে গিয়েছে আর রাজবাড়ি বন্ধ হয়ে গেছে। বাইরে থেকেই দেখলাম, দেখে তারপর এখান থেকে আবার রওনা দিয়ে চলে আসলাম আরও একটি প্যান্ডেলে। এইবার আমি হাঁপিয়ে পড়েছি, বলতে পারো আমি এবার ক্লান্ত হয়ে পড়েছি। সেই রাত্রি সাড়ে এগারোটায় রওনা দেওয়া কৃষ্ণনগর আসার উদ্দেশ্যে, তারপর গোটা রাত জুড়েই ঠাকুর দেখা। এখন ভোর পৌনে চারটে বাজে। এখন দর্শন করছি ছোট মা। আমরা সবাই কৃষ্ণনগরে আসি বুড়িমার টানে, কিন্তু আমার কর্তা আসে ছোট মার টানে। ও সারা কৃষ্ণনগর ঘোরার পরও যদি ছোটো মার মুখ না দেখতে পারে ওর খুব কষ্ট হয়। ছোটো মাকে দেখে ও তবেই যাবে, এরকমই ব্যাপারটা। আসলে সবই ঈশ্বরের ইচ্ছা। যাই হোক, আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। আমরা এবার খাবো হচ্ছে এগরোল। এগরোল খেয়ে এখান থেকে আমরা রওনা দেব আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে আরও একটি প্রতিমা দর্শন করে নিলাম। তাহলে বন্ধুরা আজকের মতো চলি, তবে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ব্লগে। আর আজকের এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা সকলে ভালো থেকো। টাটা।